আপনি কি 99% মানুষের চেয়ে এগিয়ে যেতে চান? তাহলে আপনাকে এমন সব কাজ করতে হবে যেগুলো আসলে 99% মানুষ করতে চায় না। আপনি যদি গতানুগতিক মানুষের মতো জীবন না চান, তবে এই ভিডিওটা আপনার জন্য। চলুন শুরু করা যাক। নাম্বার 1, অন্তত 6 মাসের জন্য সবকিছু থেকে গায়েব হয়ে যান। অপ্রয়োজনীয় আড্ডা, কাজ, মানুষ থেকে 6 মাসের জন্য গায়েব হয়ে যান। প্রত্যেকদিন কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা ডিপ ফোকাসে কাজ করুন। Phone off, social media off, শুধুমাত্র নিজেকে গড়তেই সময় দিন। এই এক্সট্রা ফোকাস টাইমটাই কিন্তু আপনার জন্য গেম চেঞ্জার হবে। While others are scrolling, you are building. Number 2, হাল না ছাড়ার মানসিকতা তৈরি করুন। 99% মানুষ একবার ব্যর্থ হলেই দেখবেন হাল ছেড়ে যায়, কিন্তু যারা টপ 1% তারা আসলে হাল ছাড়ে না, তারা প্রতিনিয়ত লেগে থাকে। আর আপনাকে ওই টপ 1%-এ যেতে হলে আপনার ব্যর্থতাকে কিন্তু বন্ধু বানাতে হবে। প্রত্যেকবার ফেল করার পরও আবারও উঠে দাঁড়াতে হবে। ইউটিউবার মিস্টার বিস্ট ভাইরাল হয়ে যাওয়ার আগে 455টা ভিডিও বানিয়েছেন। ওয়াল্ট ডিজনিকে কিন্তু 300 বার রিজেকশনের শিকার হতে হয়েছে। হ্যারি পটারের লেখক জে.কে রাউলিং 12 বার রিজেকশনের শিকার হয়েছেন। মাইকেল জর্ডান বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার, তার ক্যারিয়ারে 9000-এর বেশি শট মিস করেছেন। মনে রাখবেন, জীবনে সফল হবার গোপন সূত্রই হচ্ছে 7 বার ধাক্কা খেয়ে পড়ে যেয়ে অষ্টমবার আবার উঠে দাঁড়ানো। নাম্বার 3, অন্তত একটা skill ভালোভাবে শিখুন এবং কাজে লাগান। আপনি যদি 99% মানুষের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে অন্তত একটা skill আপনাকে মাস্টার হতেই হবে। বর্তমান সময়ে যারা skill শেখে তারাই কিন্তু টিকে থাকে, আয় করে এবং এগিয়ে যায়। এই ক্ষেত্রে আপনি ভিডিও এডিটিং শিখতে পারেন আর শুরু করতে পারেন CapCut অ্যাপটা দিয়ে। আইসিটি বাংলা আপনাদের জন্য নিয়ে এসেছে AI content creation with CapCut কোর্সটি, যেই কোর্সে আপনি CapCut দিয়ে শিখে নিতে পারবেন প্রফেশনাল ভিডিও এডিটিং, AI টুল দিয়ে বানাতে পারবেন স্ক্রিপ্ট, ভয়েস ওভার আর এনিমেশন। 7 সপ্তাহে আপনি পেয়ে যাচ্ছেন 14টা লাইভ ক্লাস, Canva এবং CapCut Pro এক্সেস। এছাড়াও কোর্স শেষে আপনি পেয়ে যাবেন ফ্রি Fiverr Freelancing গাইড, সবকিছু একসাথে। বিস্তারিত জানতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন capcut.ictbangla.com এ, অথবা আরও বিস্তারিত জানতে আপনি কমেন্ট বক্সটা চেক করে আসতে পারেন। নাম্বার 4, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। রাগ, ভয়, ঈর্ষা এসব ইমোশনকে কন্ট্রোল করতে পারলে আপনি হয়ে উঠবেন অপরাজেয়। যারা আবেগের দাস তারা সিদ্ধান্ত নিতে ভুল করে, আর আপনি হয়ে উঠবেন আবেগের মাস্টার, সিদ্ধান্তের কিং। আর হ্যাঁ, মনে রাখবেন, ইমোশনাল কন্ট্রোল মানে কিন্তু লাইফ কন্ট্রোল। নাম্বার 5, প্রতিদিন অন্তত 1% উন্নতি করুন। অনেকেই ভাবে যে রাতারাতি সফল হতে হবে বা রাতারাতি নিজেকে বদলে ফেলতে হবে, কিন্তু আপনি যদি প্রতিদিন 1% উন্নতি করতে পারেন তাহলেই কিন্তু আপনি বছর শেষে 37 গুণ বেটার হয়ে যাবেন। প্রতিদিন অন্তত 10 পৃষ্ঠা বই পড়ার চেষ্টা করুন, 5 মিনিট মেডিটেশন করুন, অন্তত 3টা শব্দ শিখুন, অন্তত একটা স্কিলের ভিডিও দেখুন বা একটা skill ডেভেলপ করার চেষ্টা করুন। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনাকে বাকিদের চেয়ে কিন্তু অনেক এগিয়ে রাখবে। নাম্বার 6, নিজের পরিচয় নিজেই গড়ে তুলুন। আপনি কে সেটা কিন্তু আপনাকে কেউ ঠিক করে দিবে না, আপনাকে নিজের পরিচয় নিজেকেই গড়তে হবে। আপনি যদি ভাবেন যে আমি আসলে কিছু পারি না, আমাকে দিয়ে কিছু হবে না, তাহলে মনে রাখবেন আপনি নিজেই আপনার নিজের সবচেয়ে বড় শত্রু। কিন্তু আপনি যদি ভাবেন যে আমি চেষ্টা করছি, আমি একজন লার্নার, আমি গ্রোয়ার, আমি একজন লিডার, তাহলে অভিনন্দন, আপনি আসলে ঠিক রাস্তাতেই আছেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি বর্তমানে যে অবস্থায় আছেন সেভাবে থাকতে চান, নাকি আজকে থেকে নিজেকে বদলে ফেলে 99% মানুষের চেয়ে এগিয়ে যেতে চান?
আপনি যদি ৯৯% মানুষের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে ৬ মাসের জন্য গায়েব হয়ে যান, একটা স্কিলে মাস্টার হন আর প্রতিদিন ১% উন্নতি করার চেষ্টা করুন। মনে রাখবেন, সবাই যখন ঘুমিয়ে থাকবে তখনও আপনি জেগে থাকবেন। আপনি নিজেই গড়বেন নিজের ভবিষ্যৎ। You are your biggest project, build it daily.